প্রিয় ধ্রুব, জানি কিছুতেই ঘুম আসছে না তোমার। অন্ধকার বারান্দায় ওই মাধবীলতা গাছটার পাশে দাঁড়িয়ে আমার কথা ভাবছ, তাই তো? জানো, আমারও না ঘুম আসছে না। ফোন রাখার পর থেকেই বড্ড অস্থির লাগছে। কতদিন পর বাড়ি এলাম। ঢাকায় থাকতে মনে হচ্ছিল এতদিন পর বাড়ি যাচ্ছি, অনেক আনন্দ করব, ঘুরব, বন্ধুদের বাড়ি যাব। প্রথম দিন সকালটা একভাবে কেটে গেলেও রাত আসতেই ভীষণ মন কেমন করতে লাগলো। মনে হচ্ছিল তুমি ঠিকমতো খেয়েছো তো? তুমি যে নিজে নিয়ে খেতে পারো না, আমি কাছে নিয়ে খাইয়ে না দিলে যে তুমি কিচ্ছুটি দাঁতে কাটবে না, তা যে আমি খুব জানি। জানো, সকাল থেকে আমার খালি মনে হচ্ছে এই বুঝি তুমি এসে ডাকবে আমায় রাত্রি বলে। স্নান করে শাড়ি পরে আয়নার সামনে যখন কাজল দিচ্ছি চোখে, হঠাৎ মনে হলো তুমি যেন দরজার গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আমাকে দেখছো মুগ্ধ হয়ে। এখন মনে হয় এই যে আমি শাড়ি পরি, কাজল পরি, এইসব কিছু শুধু তোমার জন্য। তুমি দেখবে বলেই আমি নিজেকে সাজিয়ে রাখি। এই যে এখন তুমি আমার সামনে নেই, আমার যে একটুও সাজতেই ইচ্ছে করছে না ধ্রুব। মনে হচ্ছে এক্ষুনি ছুটে চলে যাই, তারপর জড়িয়ে ধরে ধ্রুব ধ্রুব বলে ডাকতেই থাকি, যেন এক যুগ তোমার নাম ধরে ডাকেনি আমি। তোমাকে আমার নিজের ছায়ার মতো মনে হয়। আমার পাশে তোমায় না দেখতে পেলে নিজেকে এক ছায়াহীন কায়ার মতো লাগে। রাত্রির আকাশে তুমি হয়ে আছো এক স্থির নক্ষত্র, যার নাম ধ্রুব তারা। এই যে এ বাড়িতে এত লোক, তবু আমার কেমন শূন্য লাগছে। এই তুমি যদি থাকতে, এক্ষুনি আমার হাত ধরে টেনে সবার আড়ালে নিয়ে গিয়ে হাঁ করে তাকিয়ে থাকতে আমার দিকে, তারপর ফিস ফিস করে বলতে, তোমার শরীর বিয়ে কমলার ঘ্রাণ, রোদের হৃদয়ে আনে শীত অঘ্রাণ, তোমার আঁচলে ভাসে ছাতি মেয়ের ছায়া, কে তুমি কাজল চোখ মেয়ে মোহমায়া। আমি কপট চোখ রাঙালে তোমার আদুরে চোখ ভেসে উঠত এক আকাশ অভিমান, আর সেই অভিমান ভাঙাতে আমাকে পরতে হতো লাল শাড়ি, লাল টিপ আর 100খানা ইস তুমি আমায় বড্ড বেহায়া বানিয়ে দিয়েছ ধ্রুব। কি যে সব ভাবছি আমি, সব দোষ তোমার। এবার ফিরে খুব জব্দ করবো তোমায়, দেখো। এই যে আমায় একা রেখে নিজে দিব্যি রয়েছ, এর জন্য কঠিন শাস্তি হবে। সারাদিন আমার দিকে হাঁ করে তাকিয়ে থাকলে এবার থেকে জরিমানা হবে তোমার। শুধু আমি তখন দেখব তোমায়, আচ্ছা করে সুদ তুলব, কাজল পরা ছেড়ে দেব, টিপ পরাও বন্ধ দেব। দেখব তখন কেমন করে কবিতা লেখো আমার কাজল চোখ নিয়ে। এই শোনো না, কাল রাতের ওষুধগুলো খেয়েছিলে সব মনে করে? ফ্রিজের জল খাবে না কিন্তু লক্ষ্মীটি। আর হ্যাঁ, সিগারেট কিন্তু একটাও না, মনে থাকবে? বাসায় ফিরে প্যাকেট পেলে খুব বকবো, মনে থাকে যেন। কবে আসবে আমায় নিতে? আমার জন্য মাধবীলতা এনো, চিঠি দিও। ইতি তোমার রাত্রি।